বিধানসভায় স্পিকারকে জবাবদিহি শুভেন্দুর। বিধানসভায় সংবিধান বিষয়ক আলোচনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। মঙ্গলবার বিধানসভায় Suvendu Adhikari বলেন, এই প্রস্তাবে আমার আপত্তির বিষয় রয়েছে। স্পিকারকে শুভেন্দু বলেন, আপনি রাজনৈতিক লোক হলেও আপনার চেয়ারের মর্যাদা রয়েছে। পার্লামেন্টে রাজনৈতিক বক্তব্য খুঁজে পাবেন না। প্রস্তাবে সেন্ট্রাল এজেন্সি নিয়ে বলেছেন, কেন্দ্রকে রাজনৈতিক আক্রমণ করেছেন, এটা গ্রহণযোগ্য নয়, এটা সমর্থন করা যায় না। রাজনৈতিক ভাষা ব্যবহার করেছেন, 5টা এরকম ঘটনা দেখাতে পারি আমাদের রাজ্যে কি সংবিধান রক্ষিত হয়েছে। সিএজির রিপোর্ট পেশ হয়নি, রাজ্যের লোকায়ুক্ত হয়নি, রাজ্যে আরটিআই আছে, রাজ্যে পিএসসি চেয়ারম্যান কোন দল থেকে আসে, বিজেপিকে একটা স্ট্যান্ডিং কমিটি দিয়েছেন? শুভেন্দুর এই প্রশ্নের উত্তরে স্পিকার বলেন, আপনাদের অফার করা হলেও আপনারা নেননি। এরপর বিরোধী দলনেতা আরও বলেন, এখানে একদলীয়ভাবে চালাচ্ছেন, নিরাপত্তার ক্ষেত্রে রাজ্য পুলিশ ভিতরে থাকবে, বাকিরা বাইরে। বুদ্ধবাবুর বিচারে আমরা, ওরা। আপনি সংগ্রহশালা করলেন, কিন্তু বিরোধী দলনেতা কিংবা বিজেপির মুখ্য সচেতকের নাম নেই। সরকারি অনুষ্ঠানে বিরোধী বিধায়কদের ডাকা হয় না। কর্মসূচি করতে 77 বার কোর্টে যেতে হচ্ছে। এই রাজ্য সংবিধানের বিপন্নতা স্পষ্ট। সংবিধানের একটি স্তম্ভ বিচার ব্যবস্থাকে বারবার আক্রমণ করা হয়েছে। বিচারপতি রাজশেখর মান্থার বাড়িতে পোস্টার লাগানো হয়েছে। রাজ্যপালের সঙ্গে সম্পর্ক সকলেরই জানা। মিডিয়ার অবস্থা দেখুন, বেশ কয়েকজন সাংবাদিকের বাড়িতে পুলিশের হানা। আপনার আনা এই রাজনৈতিক প্রস্তাব সমর্থন করতে পারলাম না।
প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, বই মেলা, বাপের টাকা, পৈতৃক সম্পত্তি ওদের। উদাহরণ দিয়ে দিয়ে বলেছি। তাই পশ্চিমবঙ্গে সংবিধান বিপন্ন এবং সংবিধান দিবসের দিন যে রেজুলেশন এই বিমান বন্দ্যোপাধ্যায় মাননীয় স্পিকার আজকে পলিটিক্যাল লিডারের মতো আনলেন, এটাও ভারতবর্ষের কোনো স্টেটে হয় না, পার্লামেন্টে হয় না। এ লজ্জা রাখার জায়গা নেই।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।